নমস্কার বন্ধুরা, আমি অনামিকা চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। আজকের লং ভিডিওতে আছে সবজির তরকারি, মানে পাঁচ মিশালী সবজির তরকারি। পাঁচ মিশালী সবজি মানে বিভিন্ন রকমের সবজি দিয়ে আমি এই ঘন্টটা করেছি বা তরকারিটা করেছি, যেটা খেতে হয়েছিল অসাধারণ, যেটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না, এত সুস্বাদু হয়। আর সবজি অনেক রকমের সবজি যেহেতু পড়েছে, এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। এখানে নোটে শাক, গাছেরই নোটে শাক, সেটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে বিচে কলা, মেদিনীপুরের বিখ্যাত বিচে কলা। এই কলা কিন্তু এই তরকারিতে আমি দেবো, লম্বা লম্বিভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এই কলাটাকে আমি হালকা সিদ্ধ করে নেব, মানে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার ফলে বীজগুলো বেরিয়ে আসবে। এই বীজগুলো কিন্তু তরকারিতে আমি দেবো না, সেই জন্যে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে রাখছি। এখানে সব সবজিগুলো আমি ভালো করে ধুয়ে কেটে রেখেছি। ল বেগুন, আলু, বেগুন, তারপরে বটবটি, কচু, পেঁয়াজ, টমেটো সব কাটা রাখা আছে। এরপর কলাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি জল ঝারিয়ে রেখে দিয়েছি। কলাগুলো ঠান্ডা হয়ে গেলে আমি দানাগুলো বার করে নেব। আর এইটাকে আমি এখানে লবণ দিয়ে শাকটা সিদ্ধ করে নেওয়ার জন্য সামান্য লবণ দিয়ে ভাপিয়ে নেব। অবশ্যই শাকটাকে কিন্তু সবসময় ভাপিয়ে নিয়ে রান্না করলে ভালো, সে তার জন্য এই এইভাবে রান্না করলে কিন্তু স্বাদ বেড়ে যায়। সেই জন্য আমি সব সময় শাক সিদ্ধ করে রান্না করি। শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিলেই হবে। এরপর কড়া গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই শেষ ওই সর্ষের তেলের মধ্যেই কিন্তু আমি বড়ি দিয়ে দেবো। বড়িগুলো ভালো করে ভেজে তুলে নেব, লেস লাল করে ভেজে তুলে নিতে হবে। বড়ি আগে আগে থেকেই বড়ি কিন্তু ভেজে তুলে নিতে হয়, সবাই জানো বন্ধুরা। এরপর ওই তেলের মধ্যে আমি রসুন দিয়ে দিচ্ছি ফোড়নে, আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথা, দুটো মা কাতলা মাছের মাথা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে ভেজে নিচ্ছি, আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, যেটা আগে থেকেই কাটা ছিল। ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজার পরে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর সব সবজিগুলো আমি এক এক করে অ্যাড করছি, মানে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সব সবজিগুলোই কিন্তু দিয়ে দেব। দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করব। আর যেহেতু লবণ দেওয়া আছে তাই সবজিগুলো কিন্তু জল বেরোবে, তাই ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। মানে ঢাকা দিয়ে রান্না করার ফলে না ওর সবজি থেকে জল বেরোবে। এরপর ঢাকা খুলে আমি দিয়ে দিচ্ছি যে সবজি, ভালো করে একটু নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর জিরে ধনে গুঁড়ো গুঁড়িয়ে রাখা ছিল সেই জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর কলাটা দিয়ে দিলাম, যে সিদ্ধ করা কলাটা সেটা ছিল সেটা দিয়ে দিলাম, আর শাকটা দিয়ে দিলাম। একটুও জল লাগবে না, জল ছাড়াই কিন্তু রান্নাটা হবে, সবজির জলেই কিন্তু রান্নাটা হবে। জল দিলে কিন্তু এর টেস্ট একদমই পাওয়া যাবে না, এত সুন্দর টেস্ট কিন্তু পাওয়া যাবে না যদি জল দিয়ে দাও। ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এরপর ঢাকা খুলে বড়িটা দিয়ে দিলেই কিন্তু এই পাঁচ মিশালী সবজির তরকারি পুরো রেডি, যেটা যেটা খেতে হয় অনেক সুস্বাদু। একবার অবশ্যই বাড়িতে সবাই বানিয়ে ফেলো। এখন সবজি নানা রকমের সবজি পাওয়া যাচ্ছে, আর মাছের মাথা দিয়ে করলে তো দারুণ সুস্বাদু হয়। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।